দাঁড়াও দাঁড়াও, এখানে লাগা, এখানে লাগা, এই যে এখানে লাগো, এখানে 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 আসো, এখানে আসো, এই যে, হ্যাঁ দাও, হ্যাঁ গুড গুড জব আম্মা, my dear ayat, সুন্দর, নাইস।
বাবা এটা পানি দাও।
এই দেখছো পানি দিতে হবে, ayat বুঝতে পারছে, তোমরা বুঝলো না। ঠিক আছে, আর পানি পানি দিব না একটু পরে। এই যে আরেকটা আছে, ওই যে ওটা নিয়ে এসো। গুড জব ayat। তাহলে আমরা কয়টা লাগাইলাম? কাজের লোকের নাকি সংকট তোমাকে, এর জন্য আমরা বাপ বেটি চলে আসলাম। ayat একাই সব কাজ শেষ করবে আজকে। এই বেহা হইলো তো, কি করো?
হুম, ওই এক মূর্তি টানতে টানতে
এটা বেহা হইতেছে না। এ তুমি এনে খারো, এনে খারাও, এনে খারাও, কেমন হইলো?
দেখছি
কয় দেখছি। এ বেহি রে,
আপনি
কে এর কেমন হলো শম্পা?
এক মূর্তিকে সাইড দিকে টানতে টানতে এসে আপনি ওই যে কেল দেখেন,
না উনি তো এমনি সোজা হয়েছে। আচ্ছা দেখ,
কপির কেল দেখেন, এই না আপনি ছাউ কেল লইব কয়টা,
একবার বেহা হয়ে গেছে এই জায়গায়।
আবার ওইখানে ও মুর কর ওইখানে সোজা করে দেবেন।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, ওই চাপতে চাপতে এই ছাউ কেল লইব নি।
আমি কই এই সাইডটা হলো উঁচা না, গত বছর দেখছি যে উঁচা সাইডের ফুলকপি বেশি ই হয় না, বড় হয় না, খেয়াল করছো না, ছোট হয়ে থাকে।
ওন মরা মাটি।
তাহলে ওই সাইডে হলো আমরা মরা মাটি না, মানে পানি থাকে না, তাহলে ওই সাইডে এমন ফসল বুনুম যেটাতে পানি কম লাগে।
হ্যাঁ
মানে এই এই সাইডে ফুলকপি বুনতে বুনতে ওই সাইডে অন্যগুলা লাগামো। পুরা ক্ষেত তো বলবো না, যে চারা আছে মেলা লোক আছে, আমরা তাহলে জিরাই, অর্ধেক ক্ষেত না হয়ে গেছে আমরা হারা গেই।
বাবা সরো তুমি।
ও এই যে আমার মেয়ে আমারে কাম করাইবই, ঠিক আছে আসতেছি।
বাবা আসো, কাজ করো।
বাবা তুমি জুতো খোলো।
আমার জুতা খুলতে হবে,
ও ঠিক আছে,
কি বিপদ,
খেতাইলে তো জুতা খুলে আনাবো।
আমার জুতা খুলতে হবে।
আমার জুতো খাইয়া।
আচ্ছা ঠিক আছে, জুতা খুলতে, চারা তো নাই, চারা নিয়ে আসুক, তারপর আমরা এই ছায়ার ভিতরে লাগাই। হ্যাঁ আমরা রোদে কাজ না করলাম আজকে। পাসুন কই আমাদের পাসুন? শুরুতে যে সমস্ত চারা একটু শক্তিশালী আছে ওইগুলা লাগায়ও, ঠিক আছে? যেগুলা দুর্বল ওগুলা বেড়েই থাক, ওগুলা পরে ই করুম নি, খালি বড়গুলো আগে লাগাও। পানি দিয়ে নিছো না?
হ্যাঁ,
গোড়া পানি দিয়ে ভিজে না নিলে সমস্যা, কারণ রোদ তো একেবারে কড়া।
সাথে গেছে
গরমের মধ্যে একটু পর পর জিরাবে। আর কালকে থেকে 4টার সময় ফে, যদি আজকে শেষ না হয় আর কি, আজকে তো শেষ হবো না,
আর শেষ হবো না। আচ্ছা,
তাহলে ওই তো শেষ না হলে কালকে। আয়া আসো, এই যে আমরা লাগাই, আসো আসো আসো, এই যে চারা আসো।
কোথায় করো?
আসো, এই যে নাও, ধরো, আসো, এই যে পাঁচুন, আসো। আমরা কোথায় লাগাবো? একবার মাঝখানে লাগাবো। দাঁড়া দাঁড়া, এখানে লাগা, এখানে লাগা, এই যে এখানে লাগাও, এখানে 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 আসো, এখানে আসো, এই যে, হ্যাঁ দাও, হ্যাঁ গুড গুড জব আম্মা, my dear ayat, সুন্দর, নাইস। আর একটা এই যেখানে, এখানে এখানে, এই যেখানে,
দুটা দিয়া খিচুড়ি রাঁধে দিব।
হ্যাঁ মাটি দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে তো সুন্দরী বোনা হারে।
সুন্দর, মানে সবার চেয়ে ভালো হয়েছে, সবার চেয়ে, এখানে যারা আছে সবার চেয়ে ভালো হয়েছে। গুড জব। আরো বুনবা, আরো লাগাবা? আচ্ছা আসো, আয় নিয়ে আসো, বড় তা নিয়ে আসো, তরতা দাতা, এখানে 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 লাগাবো, আসো আসো, নিয়ে আসো, ওই যে নিয়ে আসো, বড়টা দাও, তাড়াতাড়ি ওটার মধ্যে ফুল আসে। লাগাও একটা। হুম হুম ইয়ে পাতা না, এটা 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 পাতা ভাঙা যাবে না। হ্যাঁ হ্যাঁ, মাটি দাও, মাটি দাও, ওটা ওটা থাক, মাটি দাও। সুন্দর, নাইস, বিউটিফুল, মাশাল্লাহ। এই তো হয়েছে, গুড জব, গুড জব। হ্যাঁ আর একটা এখন এদিকে, এখানে, এই দাগ খুঁজে যাবে নাকি? এইখানে, ওখানে না, ওখানে না, ওখানে মাটি হাত দিয়ে খামছে না, এখানে, এই পাশরো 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 পাশরো। হ্যাঁ আনো, একটা আনো, চারা আনো। চারা আনো, একটা আনো। হ্যাঁ হ্যাঁ লাগাও, একটা ঢুকাও, এখানে ঢুকাও। এই ভিতরে মাটি গরম কে রে? মাটি না একবার গরম।
বাবা, এটা পানি দাও।
এই দেখছো, পানি দিতে হবে। আর বুঝতে পারছে, তোমরা বুঝলো না। ঠিক আছে, আর পানি পানি দিব না একটু পরে। এই যে আরেকটা আছে, ওই যে ওটা নিয়ে এসো। গুড জব ayat. তাহলে আমরা কয়টা লাগাইলাম? 5টা লাগাইছি। আমাদের হয়ে গেছে, আমাদের কাজ শেষ। গুড জব, আয়াতের কাজ শেষ, 5টা লাগাইছে। এখন শুধু প্রতিদিন পানি দিবে ayat, নাকি?
পানি, পানি কো?
হ্যাঁ পানি দাও, পানি লাগা, পানি দিব, কালকে পানি দিব, আজকে শুধু লাগাই, কালকে পানি দিব। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, বেশি বেশি দাও, বেশি দিতে হয় না। হয়েছে হয়েছে, এখন অন্যটাই দাও, ওই অন্য কাছে দাও, অন্য কাছে দাও। হ্যাঁ এটা দাও। হয়েছে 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 হয়েছে, এখন পরেরটায় একটু একটু দিতে হয়। হয়েছে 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 হয়েছে, গুড জব। হয়েছে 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 হয়েছে, এ
এই যে আমার লক্ষ্মী, এই সেটা লক্ষ্মী, আমার লক্ষ্মী টেরা একটু করে বাঁধ দিলে হবো না, বেশি করে দিছে। ও আমার সোনার দল, আচ্ছা আচ্ছা।
নিয়ে যাও, নিয়ে যাও, হয়েছে, কাজ শেষ।
কে আগে ayat এর বাবা কে ছুঁইতে পারে?
কই গেছিলা তোমরা?
এ আমি তো হেরে গেলাম।
তোমরা কোথায় গেছিলা বলো?
আমি পানি খাবো।
পানি খাবা? তুমি গেছিলা কোথায়?
আন্টি এসে পড়েছে। আন্টি তো
আমাদের আরেকজন অকাজের লোক চলে আসছে। 7 আপ খাবি না? ওই ই কর, একটা কাশি নিয়ে গা যে খামার থেকে, ওনে বলে কলা পাকছে।
এই দিন কোন ছ্যান আছে?
স্যান দেবো, স্যান উল্টো কাছে, ওই যে স্যান। তাহলে চলো ওটা নিয়ে আসি। এই আসো, ওই যে কলা কাটে নিয়ে আসি।
ও হাসাই মনে করতে দেবে।
আসো, কলা কোথায়? কলা দেখাও। ও পাকছে। এরম কান বেসো নাই
বেশি ও এলো সেদিনকে কাইন এলো নিয়ে যায় হারে নাই ব্যক্তি কইছে যে না আমি এখন পাইকার আইছে লেখা দেই নাই কে কইছে না আমরা মেলা দিন ধরে খাই নাই।
সাইকেল এটা আমরাই খামুনি, খালি বেশি মুই না, ধরা লাগবো না, একাই পড়বো ওটা।
খারাপ আমি ধরি করে দেবো।
এই যে একটু করে দিতেছি না,
ওইসে ওইসে পড়তাছে।
না আমাদের আমাদের না, খালি ওটা ধরো, ওটা নিচ ধরো,
এনে কাটা জুতা নেই নেই
ধরে খালি এমনি টান টানে রাখো।
ধরার না কানি আর না এটা বা।
এটা এই যে পাকছে, এটার পাখি খাওয়ার চান্স পায় নাই।
হ্যাঁ চলো।
তো দুপুর 3টার থেকে যে চারাগুলো বোনা হয়েছে ওগুলা অলরেডি টইলা গেছে। এর জন্য চিন্তা করছি বাদ বাকি জমির যে ফুলকপি এগুলোর চারা আর একটু লেট করে মানে 4টার থেকে লাগাবো। এই যেগুলোতে আমার মেয়ে এসে পানি দিছে। বর্তমানে যে গরম, সেই হিসাবে আসলে শীতকালটার এই সেরা সময় মনে হয় আমার কাছে। এবারের গরমে তো একবারে জীবন অতিষ্ঠ, এখনও প্রচণ্ড গরম। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।